বিশ্বের সবচেয়ে বড় সামাজিক যোগাযোগের মাধ্যম হচ্ছে ফেসবুক। ইন্টারনেটের এই যুগে আমাদের দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে সামাজিক মাধ্যম। সব বয়সী ব্যবহারকারী আছে ফেসবুকের। ফেসবুক শুধু বিনোদনের বা সময় কাটানোর প্ল্যাটফর্ম নয়, অনেকেই এখান থেকে মাসে লাখ লাখ টাকা আয় করছেন। কেউ পণ্য বিক্রি করছেন, কেউ বা কন্টেন্ট তৈরি করে আয় করছেন।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
তবে ফেসবুকের নতুন নিয়মে ভিডিও থেকে আর আয় করা যাবে না। এবার ফেসবুক ব্যবহার করার ধরনে বদল আসতে চলেছে। সম্প্রতি মেটা ঘোষণা করেছে, যেভাবে ব্যবহারকারীরা ফেসবুকে ভিডিও পোস্ট করেন কিংবা দেখেন তাতে আসতে চলেছে বড়সড় পরিবর্তন। ফেসবুকে ভিডিও কন্টেন্ট তৈরি করে যারা আয় করতেন তাদের জন্য বড় ধাক্কা হতে যাচ্ছে মেটার নতুন সিদ্ধান্ত। এবার থেকে ফেসবুকে আর আলাদাভাবে ভিডিও পোস্ট করা যাবে না, সব ভিডিওই স্বয়ংক্রিয়ভাবে রিলস হিসেবে গণ্য হবে। এর ফলে ফেসবুকের ভিডিও প্ল্যাটফর্মে আয়ের সুযোগ বন্ধ হয়ে যাচ্ছে বলে জানিয়েছে মেটা। সাম্প্রতিক এক ঘোষণায় মেটা জানিয়েছে, ব্যবহারকারীরা ফেসবুকে যে ভিডিও আপলোড করবেন না কেন, তা ছোট হোক কিংবা বড়, সবই এখন থেকে রিলস হিসেবেই প্রকাশিত হবে। আগে ভিডিও ও রিলস ছিল আলাদা দুটি ফিচার, এবার থেকে ভিডিও ও রিলসের ব্যবধান মুছে যাবে। মেটার পক্ষ থেকে আরও বলা হয়েছে, নতুন আপডেটের মাধ্যমে একটি ইউনিফাইড ভিডিও ইন্টারফেস চালু করা হচ্ছে, যা ব্যবহারকারীদের ভিডিও তৈরি, সম্পাদনা ও শেয়ার করার কাজ আরও সহজ করে তুলবে। এর আগে রিলস আপলোডের সময়সীমা ছিল সর্বোচ্চ ষাট থেকে নব্বই সেকেন্ড, তবে নতুন নিয়মে এই সীমাবদ্ধতাও তুলে নেওয়া হয়েছে।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
এখন থেকে ব্যবহারকারীরা চাইলে ত্রিশ সেকেন্ডের শর্ট ক্লিপ কিংবা দশ মিনিটের দীর্ঘ ভিডিও আপলোড করতে পারবেন, তবে সেটিও রিলস হিসেবেই প্রকাশিত হবে।
নতুন এই আপডেটের ফলে ফেসবুক ভিডিও থেকে আলাদা মনিটাইজেশনের সুযোগ আর থাকছে না। অর্থাৎ যারা আগে বড় ভিডিও পোস্ট করে অর্থ আয় করতেন, তাদের এখন থেকে কন্টেন্ট আপলোড করতে হবে রিলস আকারেই এবং আয়ও হবে রিলসের নির্ধারিত নীতিমালার আওতায়। মেটা জানিয়েছে, নতুন এই ফিচারের সঙ্গে থাকবে আরও কিছু ক্রিয়েটিভ টুলস ও এডিটিং অপশন, যা ভিডিওকে আরও আকর্ষণীয় করে তুলবে। কোনো প্রযুক্তিগত জ্ঞান ছাড়াও ব্যবহারকারীরা সহজে ভিডিও কাট, ফিল্টার, টেক্সট ও মিউজিক যুক্ত করতে পারবেন। বিশেষজ্ঞরা মনে করছেন, মেটার এই পরিবর্তনের ফলে কন্টেন্ট নির্মাতাদের আয়ের পদ্ধতি এবং কৌশলে বড় পরিবর্তন আসবে। যারা আগে প্রচলিত ভিডিও কন্টেন্ট তৈরি করে আয় করতেন, তাদের এখন শর্ট ফরম্যাট ও ট্রেন্ড ভিত্তিক রিলসের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। আবরার আহমেদ মাহী, দেশ দেশান্তর।